বাঘ আর বিড়ালের মজার গল্প। একদিন জঙ্গলের ধারে এক বাঘ আর এক ছোট্ট বিড়ালের দেখা হলো। বিড়াল খুব গর্ব করে বলল, "শোনো বাঘ ভাই, আমি কিন্তু তোমার শিক্ষক।" বাঘ অবাক হয়ে বলল, "তুমি আবার আমার শিক্ষক? তুমি এত ছোট, আমায় কি শেখাবে?" বিড়াল হেসে উত্তর দিল, "তোমার শিকার ধরার অনেক কৌশল আমিই তোমাকে শিখিয়েছি। তুমি শক্তিশালী বটে, কিন্তু বুদ্ধিতে আমি তোমার চেয়ে কম নই।" বাঘ একটু হেসে বলল, "তাহলে দেখি তোমার বুদ্ধি কতটুকু।" হঠাৎ একদল শিকারী জঙ্গলের দিকে আসতে লাগল। তাদের হাতে জাল আর অস্ত্র। বাঘ গর্জন করে পালাতে চাইল, কিন্তু জালে আটকে গেল। অন্যদিকে বিড়াল গাছের ডালে লাফ দিয়ে উঠে গেল। ওপরে বসে নিশ্চিন্তে বলল, "দেখলে তো, এটাই সেই কৌশল যা আমি তোমাকে শেখাইনি। সব কিছু শেখালে তুমি হয়তো আমাকে খেয়ে ফেলতে।" বাঘ হতভম্ব হয়ে বুঝল, ছোট হলেও বিড়াল সত্যিই চালাক। সেদিনের পর থেকে বাঘ সব সময় মনে রাখল, শক্তির চেয়ে বুদ্ধি অনেক সময় বেশি কাজে লাগে।
Please subscribe my YouTube channel.